দেখলাম। এটার নাম হচ্ছে জুলতানাইট। তো এই যে জুলতানাইট যে স্টোনটা আছে, এই স্টোনটা একদমই রেয়ার, এটা অনেকটা রেইনবোর মতো, এটা কিন্তু অনেকটাই রেইনবোর মতো। তো এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা পার ক্যারেট কত, এটা কি কি জুয়েলারি তৈরি করতে পারবেন সবকিছু আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
রত্ন পাথর সাধারণত আপনার ক্যারেট বা ওজনের উপর ভিত্তি করে বিক্রি করা হয়, বাট এটা যদি আপনারা আমাদের থেকে কিনতে চান, আপনারা চাইলে, মানে অনেকে আছে যারা ক্যারেট বুঝে না, তাদের জন্য আমি এটার পিসেরও দাম বলে দেবো এবং ওজনের দামও বলে দেবো। এটার প্রতি ক্যারেট যদি আপনি কিনতে যান তো সেক্ষেত্রে আপনাকে 500 টাকা পে করতে হবে পার ক্যারেট।
আচ্ছা,
আর প্রত্যেকটা পাথর আনুমানিক 9 থেকে 10 ক্যারেট আছে, তো সেখানে আমরা যদি 500 দিয়ে গুণ করে দেখি তো আনুমানিক ওখানে 4500 থেকে 5000 টাকা আসছে। আর এটা হচ্ছে 100% অথেন্টিক শ্রীলঙ্কান, চাইলে ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে স্টোনগুলা, জাস্ট দেখেন কি সুন্দর।
আর স্টোনগুলো আপনি চাইলে ফিঙ্গারিং হিসাবে পড়তে পারবেন, পেন্ডেন্ট হিসেবে পড়তে পারবেন, ইয়ারিং এবং আপনার
পেন্ডেন্ট করতে পারবেন, ইয়াররিং করতে পারবেন এবং চুড়ি, আপনারা চাইলে সিলভার যে চুড়ি বানাচ্ছেন একটা স্টোন দিয়ে কিন্তু খুব সুন্দর একটা চুড়ি বানিয়ে নিতে পারলেন।
আর এইগুলো বানানোর জন্য কিন্তু আপনাকে বাহিরে যেতে হচ্ছে না, এগুলো আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারছেন।
আচ্ছা, এখন আমি একটু যদি জিজ্ঞেস করি যে আমি একটা স্টোন ধরো নিলাম, হ্যাঁ, পার ক্যারেট কত করে পড়বে? আমরা আবার বলি,
প্রতি ক্যারেট পড়বে 500 টাকা।
প্রতি ক্যারেট একটা স্টোনের ওজন কিরকম হতে পারে?
একটা স্টোন আনুমানিক আপনার 8 থেকে 10 ক্যারেট পর্যন্ত আছে।
আচ্ছা, 8 থেকে 10 ক্যারেটের মধ্যে আমি একটা স্টোন নিতে পারবো, বা যে কেউ একটা স্টোন নিতে পারবে। আর কেনার পরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন স্বর্ণ, রূপা এবং হচ্ছে অষ্টধাতু দিয়ে।
হ্যাঁ,
সেক্ষেত্রে স্বর্ণের দাম যেটা আসে সেটাই দিবেন। আর স্বর্ণ মিনিমাম 3 আনা তো লাগবে একটা আংটি বা কিছু বানাতে, আর বেশি দিয়ে বানাতে চাইলে সেটা আপনাদের খুশি। আর হ্যাঁ, আর যদি রূপা দিয়ে তৈরি করতে চান 21 ক্যারেট দিলে কত আসবে সেটা আমরা আপনাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেবো।
এটা যার যার ব্যক্তিগত মতামত।
আপনারা চাইলে অ্যাডজাস্টেবলও করতে পারেন, চাইলে অ্যাকুরেট আপনাদের রিং এর মেজার দিয়েও করতে পারবেন। তো ভাইয়া, আর কিছু বলবো এটা সম্পর্কে? এটা কোন দেশের মূলত?
এটা শ্রীলঙ্কান, 100% অথেন্টিক।
শ্রীলঙ্কান। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন, আমার মনে হয় আপনারা আমার মতো অনেকে এটা আগে দেখেন নাই, কারণ আমি তো আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত প্রায় 10 বছর ধরে কাজ করছি। এই জিনিসটা একদমই রেয়ার এবং আনকমন আইটেম।
আর আমি আর আপনার অডিয়েন্সদের প্রতি আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে অনেকেই আছে রত্নপ্রেমী, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
অনেকেরই অনেক রত্ন প্রয়োজন, অনেক রত্ন তারা পছন্দ করে, তারা ফিঙ্গারিং, পেন্ডেন্ট এবং ইয়ারিং হিসেবে ব্যবহার করতে চায়, বাট ওনারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পান না এবং পেলেও সেখানে সব ধরনের রত্নপাথর পান না।
হুম হুম,
তো আপনার জন্য কিন্তু রাসু জুয়েলার্স হতে পারে বেস্ট একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সকল ধরনের রত্নপাথর। আর হ্যাঁ, আমাদের লিস্টে তো সবগুলো আছেই, আর আমাদের থেকে আপনি 100% বিশ্বস্ততার সাথে ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারছেন।
হীরা, চুনি, পান্না, তারপর হচ্ছে
আবার চাইলে আমাদের থেকে আপনার